ফিল সল্টের পরিবর্ত ওপেনারের নাম ঘোষণা, Kolkata Knight Riders ইডেনে নেমে পড়লেন অনুশীলনে। রহস্যময় যন্ত্র গলায় লাগিয়ে খেলতে নামলেন আইপিএলে, বাঁধল হইচই কাণ্ড। আইপিএলের প্লে অফ নিশ্চিত তিন দলের, বাকি দুই জায়গার জন্য লড়াইয়ে তিন দল। Kolkata Knight Riders এর সমর্থকদের কাছে যেন পড়ে পাওয়া 14 আনা। প্লে অফে জায়গা আগেই নিশ্চিত করে ফেলেছে KKR আইপিএলের প্রথম দল হিসেবে। 11 মে ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে শেষ ম্যাচ খেলে ফেলেছেন নাইটরা। গ্রুপ পর্বে KKR এর শেষ দুই ম্যাচ প্রতিপক্ষের ডেরায়, যার মধ্যে আহমেদাবাদে প্রথম ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে গেছে। শেষ ম্যাচ গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আগামী রবিবার। প্লে অফের ম্যাচও সব বাইরে। অথচ ঘরের মাঠে আর একদিন অনুশীলনে নেমে পড়ল KKR. বৃহস্পতিবার সন্ধ্যায় ইডেন গার্ডেন্সে ঘণ্টা তিনেক অনুশীলন করলেন KKR ক্রিকেটারেরা। আর সেই অনুশীলন দেখতেই উপচে পড়ল Cricket প্রেমীদের ভিড়। সকলের কৌতূহল ছিল একটা বিষয়েই, ফিল সল্টের পরিবর্তে কাকে ভাবছে নাইট শিবির। জাতীয় দলের শিবিরে যোগ দিতে দেশে ফিরে গেছেন ইংল্যান্ডের ক্রিকেটার সল্ট। সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিং জুটিতে যিনি নাইটদের ইনিংসের শুরুতেই ঝড় তুলছিলেন, কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচে ও প্লে অফে সেই জুটি ভাঙছে। নারায়ণের সঙ্গে তাহলে ওপেন করবে কে? বৃহস্পতিবার সন্ধ্যায় KKR এর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত বললেন, সল্টের অভাব আমরা টের পাব, তবে হাতে ওর বিকল্প রয়েছে, অনেকেই ওর পরিবর্ত হতে পারে। আপাতত এগিয়ে রয়েছে রহমানুল্লাহ গুরবাজ, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আফগান তারকা গুরবাজ গত মৌসুমে KKR এর হয়ে ইনিংস ওপেন করেছিলেন, তবে এবার তিনি এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলেননি। আন্তর্জাতিক ক্রিকেটে ছন্দে ছিলেন, প্র্যাকটিসেও দীর্ঘক্ষণ ব্যাটিং করেন গুরবাজ। তিনি উইকেট কিপার ব্যাটার হওয়ায় সল্টের আদর্শ বিকল্প হতে পারেন। রবিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে তাকে ইনিংস ওপেন করতে দেখলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে আত্মতুষ্ট হতে নারাজ পণ্ডিত। নাইট কোচ বলেছেন, আমরা আত্মতুষ্টিকে কোনো জায়গা দিচ্ছি না। যোগ করেছেন, আগের বারও আমরা ভালো Cricket খেলেছিলাম, তবে গুরুত্বপূর্ণ সময়ে কয়েকটা ম্যাচ হেরে যাই। এবার সেই ম্যাচগুলোই জিতেছি, তাতেই ছবি বদলে গেছে। ব্যক্তিগত কাজে মুম্বাইয়ে থাকায় এদিনের প্র্যাকটিসে ছিলেন না মেন্টর গৌতম গম্ভীর। তবে শ্রেয়স আয়ার, মিচেল স্টার্করা ঘণ্টা তিনেক ধরে গা ঘামালেন ইডেনে। রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ খেলতে শুক্রবার গুয়াহাটি উড়ে যাচ্ছে KKR. রহস্যময় যন্ত্র গলায় লাগিয়ে খেলতে নামলেন আইপিএলে, বাঁধল হইচই কাণ্ড।
বুধবার অনুষ্ঠিত IPL ম্যাচে পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসকে 5 উইকেটে হারিয়েছে। এটি ছিল রাজস্থান রয়্যালসের টানা চতুর্থ পরাজয়। এই ম্যাচে রাজস্থান রয়্যালসের ওপেনার টম কোহলার ক্যাডমোর গলায় একটি রহস্যময় যন্ত্র পরে ব্যাট করতে নামেন। তা নিয়ে হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এটি ছিল টম কোহলার ক্যাডমোরের অভিষেক ম্যাচ। টম কোহলার ক্যাডমোর এদিন 23 বলে 18 রান করে আউট হন। টম কোহলার ক্যাডমোর যখন ব্যাট করতে ক্রিজে আসেন তখন তাকে একটি অদ্ভুত যন্ত্র পরে থাকতে দেখা যায়। এরপর সবার মধ্যে কৌতূহল জন্মায় তিনি গলায় কি পরেছিলেন। টম কোহলার ক্যাডমোরের ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। টম কোহলার ক্যাডমোর তার গলায় যে ডিভাইস পরেছিলেন তা হল কিউ কলার। বল মাথায় আঘাত করলে এই ডিভাইসটি খেলোয়াড়দের রক্ষা করে। যখন একজন খেলোয়াড় খেলা চলাকালীন পড়ে যায় বা বল দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, এই কিউ কলার ব্যান্ড শক শোষণ করে। এই ডিভাইস বেশিরভাগ NFL এবং ফুটবল খেলোয়াড়রা ব্যবহার করে। এই ডিভাইস বড়সড় আঘাত থেকে রক্ষা করতে কার্যকর। এদিনের ম্যাচে পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসকে 5 উইকেটে হারিয়েছে। আইপিএলের প্লে অফ নিশ্চিত তিন দলের, বাকি দুই জায়গার জন্য লড়াইয়ে তিন দল। শেষ পর্যন্ত সত্যি হলো আশঙ্কা। সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ ধুয়ে গেল বৃষ্টিতে। বৃষ্টি স্নাত রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়াম কিন্তু হাসি মুখে ছাড়ল হায়দ্রাবাদ। বৃহস্পতি বাসরীয় ম্যাচ পরিত্যক্ত হতেই তারা পৌঁছে গেল প্লে অফে। গুজরাটের সঙ্গে পয়েন্ট ভাগাভাগির পর 13 ম্যাচে 15 পয়েন্ট হয়েছে হায়দ্রাবাদের। তারা রয়েছে তৃতীয় স্থানে। পঞ্চম স্থানে থাকা দিল্লি ক্যাপিটালসের পয়েন্ট 14 ম্যাচে 14, আর কোনো ম্যাচ নেই তাদের। ষষ্ঠ ও সপ্তম স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্ট 12 করে হলেও হায়দ্রাবাদকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তাদের হাতে একটি করে ম্যাচই আছে। কলকাতা ও রাজস্থান আগেই নিশ্চিত করেছে শেষ চার। চতুর্থ জায়গাটির জন্য এখন লড়াই করবে চেন্নাই, বেঙ্গালুরু ও লখনৌ। 13 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে চতুর্থ স্থানে আছে চেন্নাই। শুক্রবার লখনৌ ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইয়ের মুখোমুখি হবে, আর পরের দিন বেঙ্গালুরুর মাঠে তাদের বিপক্ষে খেলবে চেন্নাই। হায়দ্রাবাদ দলের কাছে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি খেলা সম্ভব নাও হয়ে উঠতে পারে। রাজস্থান রয়্যালস তাদের শেষ ম্যাচটি জিতলে সানরাইজার্স হায়দ্রাবাদ দলকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি খেলতে হবে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে হায়দ্রাবাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে Chennai Super Kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের মধ্যে যে কোনো একটি দলের। প্রসঙ্গত, সানরাইজার্স এবারের আইপিএলে তৃতীয় দল হিসেবে প্লে অফে গেল। এর আগে Kolkata Knight Riders ও রাজস্থান রয়্যালস পৌঁছে গেছে প্লে অফে। হায়দ্রাবাদের এখনও একটি ম্যাচ বাকি, 19 মে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। তার আগেই তাদের পয়েন্ট 15। এর ফলে প্যাট কামিন্সের নেতৃত্বাধীন দল প্লে অফের দৌড় থেকে ছিটকে দিল দিল্লি ক্যাপিটালসকে। পাশাপাশি চেন্নাই বেঙ্গালুরু ম্যাচ হয়ে দাঁড়ালো Do or die match. পাশাপাশি অঙ্কের বিচারে এখনও প্রতিযোগিতায় টিকে রইল লখনৌ সুপার জায়ান্টস। এদিন যে খেলা ভেস্তে যেতে পারে সেই আশঙ্কা একেবারে শুরু থেকেই ছিল, কেননা বৃষ্টি নাগাড়ে পড়ে যাচ্ছিল, কাভার একবারও সরানো যায়নি। অবশেষে ভেস্তে গেল ম্যাচ, পরিত্যক্ত ঘোষণা করা হলো এদিনের খেলা। এদিকে হায়দ্রাবাদের প্রথম দুয়ে শেষ করার সম্ভাবনাও কিন্তু জিয়ে রইল আজকের পরে। শেষ ম্যাচে তারা যদি পাঞ্জাবকে হারাতে পারে, অন্যদিকে যদি Kolkata Knight Riders রাজস্থান রয়্যালসকে হারায়, তাহলেই তাদের সেই স্বপ্ন পূরণ হবে। মুম্বাই শিবিরে আনুগত্যের লড়াই, হার্দিক রোহিতে বিভক্ত গোটা দল। অশান্তি থামছে না Mumbai Indians শিবিরে। IPL থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে হার্দিক পান্ডিয়ার দল, কিন্তু ঝামেলা কমার কোনো নাম নেই তাদের টিমে। খবর অনুযায়ী দেশীয় ও বিদেশি ক্রিকেটাররা দুই শিবিরে বিভক্ত হয়ে গেছে। চলতি আইপিএলের প্রথম দল হিসেবে প্লে অফের লড়াই থেকে বাদ পড়েছে Mumbai Indians. রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্বের দায়িত্ব দেওয়ায় অসন্তুষ্ট ছিলেন ভক্তরা। মাঠেও পারফরম্যান্স ভালো হয়নি। সব মিলিয়ে বহু বিতর্কে জর্জরিত Mumbai Indians. একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভারতীয় ক্রিকেটাররা রোহিত শর্মাকে সমর্থন করছেন, কিন্তু বিদেশি প্লেয়ারদের পূর্ণ সমর্থন পাচ্ছেন হার্দিক। সম্প্রতি মুম্বাইয়ের বোলার জেরাল্ড কোয়েটজে প্রশংসা করেছিলেন হার্দিকের। আরেক বিদেশি টিম ডেভিডের মতে হার্দিকই একত্রিত করে রাখে গোটা দলকে, কিন্তু মাঠে তার কোনো প্রভাব দেখতে পাননি ভক্তরা, বরং প্রতিবার দুর্দশার ছবি চোখে পড়েছে। আবার ম্যাচ হারের পর তিলক ভার্মাকে দোষারোপও করেন হার্দিক। রিপোর্ট অনুযায়ী মুম্বাই শিবির ইতিমধ্যেই দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, যার একদিকে রয়েছেন রোহিত, সূর্য, বুমরা, অন্যদিকে আছেন হার্দিক পান্ডিয়া। জানা গেছে এবছর হার্দিক ও রোহিত একসঙ্গে খুব বেশি প্র্যাকটিস করেননি। যখন অধিনায়ক ব্যাট করতে আসেন তখন সাইড লাইনের ধারে বসে থাকেন রোহিত, সূর্যকুমাররা। আবার রোহিতের ব্যাটিংয়ের সময় একেবারে দেখা যায় না হার্দিককে। এমনকি মৌসুম শেষে রোহিত শর্মা দল ছাড়বেন বলেও জল্পনা ছড়িয়েছে। এবার দেশি ও বিদেশি ক্রিকেটারদের মধ্যেও বিভাজনের খবর শোনা যাচ্ছে।